বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি আনন্দের এবং খুশির ভিডিও নিয়ে। খুশির ভিডিওটা কি, আমরা আরো তিনটি ভিসা প্রাপ্ত হয়েছি। তাহলে আগে পেয়েছি 25টা, পরে আরো পেয়েছি 3টা। তাদের নাম, ঠিকানা এবং কার এজেন্ট ফাইল নাকি অন্য কারোর ফাইল, নর্মাল ফাইল, এগুলো সম্পূর্ণ এই ভিডিওতেই আপনাদেরকে বলবো। আপনারা স্কিপ করার দরকার নাই, না টেনে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা ইউরোপের দেশ এই সার্বিয়া নিয়ে কাজ করছি। এই সার্বিয়ার আমরা ভিসা প্রাপ্ত হয়েছি এবং আপনারা দেখেছেন আমাদের ফ্লাইট কবে নাগাদ গিয়েছে, তারা কি করছে না করছে, এভরিথিং বিষয়গুলো কিন্তু আপনারা আমাদের ভিডিওর মাধ্যমেই সম্পূর্ণগুলো দেখেছেন। আরো আরো ভিডিও আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখেছেন। অনেক প্রশ্ন, অনেক জল্পনা কল্পনা আপনাদের ভিতরে রয়ে গেছে। যাই হোক, ভিসা যারা প্রাপ্ত হবেন সামনে তাদেরকে অনেক অনেক অভিনন্দন, এবং যারা ভিসা পেয়েছেন, যাদের ফ্লাইট অতি শীঘ্রই ইনশাল্লাহ দিয়ে দিব। আপনারা কিন্তু এখন পর্যন্ত আসেননি আপনাদের সাথে চুক্তিনামা করা, আপনাদের সাথে যা কথাবার্তা ছিল সেগুলো পাওনা দাওনা মেটাতে। সুতরাং আপনারা অতি জলদি এবং তাড়াতাড়ি আমাদের এই ওয়ার্ল্ড ভিসায় এসে আপনাদের সম্পূর্ণ কাগজপাতি এবং আপনাদের পাসপোর্টগুলো দেখে যাবেন। তারপরে আমরা 3 দিনের ট্রেনিং যারা করেননি এখন পর্যন্ত, তারা অতি দ্রুত 3 দিনের ট্রেনিংটা করে ফেলবেন। কেননা আপনারা জানেন যে এগুলো কিন্তু আমরা বিএমইটি করার জন্য আমরা দিয়ে দিব। এখন অনেকেই করেননি, তো যারা পূর্বে করেছিলেন তারা অবশ্যই এই ভিডিওটি শোনার পরে আপনারা ফিঙ্গার দেওয়ার সময়, ফিঙ্গার দিতে গেলে যখন আপনার ভিসার কপি লাগবে, সেটা কপিটা আপনার আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে তারপরে আপনি বিএমইটিতে গিয়ে আপনার ফিঙ্গারটা দিয়ে দিবেন। সাকসেসফুলি একটা আপনাকে সার্টিফিকেট দিবে। অবশ্যই সার্টিফিকেটটি আপনার কাছে সংগ্রহে রেখে দিবেন। যখন আমি বলবো বা অফিস থেকে আপনাকে পাঠাতে বলবে, তখন আপনি আমাদেরকে এই সাকসেসফুলিটা পাঠায় দিবেন, সার্টিফিকেটটা পাঠায় দিবেন। তো যারা এখনো করেননি তাদের জন্য অতি দ্রুত আপনারা কিন্তু বিএমইটিতে ভর্তি হয়ে 3 দিনের ট্রেনিং করে দেন আপনার ফিঙ্গারটা দিয়ে দিবেন, যাতে করে আমরা বিএমইটিতে আমাদের কাজগুলো সম্পূর্ণটা করতে পারি।
কেননা আমরা কিন্তু অনেকেই অনেক ধরনের কথা বলে থাকে, যেমন এই ইউরোপে যাওয়ার জন্য ইন্টারন্যাশনাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অনেকে কন্টাক্ট করে। আমি জানি না কিভাবে কন্টাক্টটা হয়, এগুলো কখনো আমরা করি নাই তো, তাই এই বিষয়ে আমাদের অভিজ্ঞতা নাই। এমন এমন ভিসা দেখেছি যেগুলো আসলে ইন্ডিয়া থেকে হয়নি, এটা হয়েছে অন্য জায়গা থেকে। এটা আমি জানার পরেও অনেকে আমাকে দেখাতে আসছে, আমি জানার পরেও আমি বলেছি যে যদি বিএমইটি হয় আপনি সুন্দরভাবে যেতে পারবেন। তো উনি আমাদেরকে বলছে যে না, আমরা বিএমইটি হবে না, ওনারা আমাদেরকে কন্টাক্টের মাধ্যমে পাঠাবে। জানি না কন্টাক্টের মাধ্যমে আসলেই কেউ যেতে পারে কিনা, এটা আমার জানা নাই। জানা থাকলে হয়তো বা আপনাদের সামনে আমি শেয়ার করতাম, জানা নাই। যেটা জানা নাই সেটা শেয়ার করতে কখনোই পারবো না। আমরা এমনিতেই এখানে বসে বা প্ল্যাটফর্মে বসে, ওয়ার্ল্ড ভিসায় বসে আমরা কখনো কোনো ভুল তথ্য কাউকে দিতে পারি না। যাই হোক, যে তিনজন আমাদের কাছ থেকে ভিসা পেয়েছেন তাদের নাম এবং ঠিকানাটা আমি বলে দিব, তো আপনারা মন দিয়ে শুনুন। সেটা হচ্ছে যে 25টা ভিসা আমাদের এসেছে, সে 25টা বাদে আরো 3টা আমরা ভিসা গতকালকে প্রাপ্ত হয়েছি। দেন আমরা আপনাদেরকে সে নামগুলো শেয়ার করতে চাইছি। সেটা হচ্ছে সালাউদ্দিন, উনি হচ্ছে এজেন্ট বাদল ভাইয়ের লোক সালাউদ্দিন। সালাউদ্দিন আপনাকে অভিনন্দন, এজেন্ট বাদল ভাই আপনাকে অভিনন্দন, অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য। এর পরের জন আছেন হচ্ছেন ফাবির হোসেন ইভান, উনি হচ্ছেন আমাদের আরেকজন এজেন্ট, আমাদের সোহাগ ভাই, ওনার ফাইল, ওনারও আরেকটা ভিসা এসেছেন। ওনার আগে আসছে 3টা, এখন আসছে একটা, মোট 4টা হয়েছে। বাদল ভাইয়ের আগে আসছে একটা, এখন আসছে একটা, ওনার 2টা হয়েছে। এবং পরের সৌভাগ্যবান ব্যক্তিটি হচ্ছেন মোহাম্মদ আনিসুর রহমান খান, ওনার বাড়ি হচ্ছেন গোপালগঞ্জ, উনিও ভিসাটি প্রাপ্ত হয়েছে। আনিসুর ভাই আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা রইল আপনার জন্য। তো আপনারা দেখলেন এই তিনজনের ভিসা আমরা প্রাপ্ত হয়েছি এবং আমাদের মোট ভিসার সংখ্যা হলো 28টি। ইনশাল্লাহ আরো 22টি ভিসা আমরা প্রাপ্ত হব খুব তাড়াতাড়ি। এটার জন্য আপনাদের কোনো, যারা ভিসা আমাদের কাছ থেকে প্রাপ্ত হবেন তারা হতাশ হওয়ার কিছু নাই, তাদের ভিসাটাও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আমরা ভিসাগুলো করাতে পারি, করাই আপনাদেরকে ডেলিভারি দিতে পারি। এবং ওই 22 জনের জন্য আরেকটা মেসেজ হচ্ছে, আপনারা কিন্তু দ্রুত টাকা পয়সা গুছায় রাখবেন। আমি পূর্বেও আপনাদেরকে বলেছিলাম যে আপনারা টাকা পয়সা কিন্তু গুছায় রাখেন নাই।
বলবেন যে ভাই আমি গরু বিক্রি করতে পারি না, ছাগল বিক্রি করতে পারি না, এগুলো এক্সকিউজ কিন্তু আমরা শুনবো না। কারণ কোম্পানি আমাদেরকে 2 দিন টাইম দিয়ে থাকে, আমরা আপনাকে 3 দিন টাইম দিয়ে থাকি, ঠিক আছে? যার কারণেই, ঠিক আছে, এই প্রবলেমটা হচ্ছে আপনাদের সঙ্গে। তাই আমি বলবো বারবার যে আপনারা টাকা পয়সা কিন্তু রেডি রাখেন, এটাই হচ্ছে বার্তা। তো দেখছেন 3 জন ভিসা পেয়েছেন, তাহলে মোট আমাদের ভিসার সংখ্যা হয়েছে 28টি। সবাই সবার জন্য দোয়া করবেন, যারা ভিসা প্রত্যাশী তাদের জন্য দোয়া করবেন যেন তারাও খুব তাড়াতাড়ি ভিসা পেয়ে সার্বিয়া গমন করে তারা একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে ওঠে। এবং যারা আমাদের কাছে বিভিন্ন প্রশ্ন করে থাকেন তার মধ্যে আরেকটা হচ্ছেন যে আপনারা কি ফাইল নিচ্ছেন কিনা। জি, এখনো ফাইল নেওয়ার কার্যক্রম চলমান রয়েছে। আপনারা আসুন, দেখুন, ভাবুন, তারপরে ফাইলটি জমা করবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের ওয়ার্ল্ড ভিসার জন্য, ওয়ার্ল্ড ভিসা পরিবারের জন্য দোয়া করবেন। আমরা যেভাবে আপনাদের জন্য চিন্তা ভাবনা করে সুন্দর এবং সহি সালামতে কাজগুলো করি, এভাবেই যেন সবার ভিসা করাতে পারে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।